শুভ সকাল গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আরও একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে চলে এলাম। তো দেখো সকাল সকাল রান্না দিয়ে এই ব্লগটা স্টার্ট করে দিলাম। আর এদিকে মুগ ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর দুটো কাঁচকলা ছিল তো সেটাও সিদ্ধ বসিয়ে দিয়ে রান্নাটা শুরু করে দিলাম। আর আজকে নিরামিষ, তো নিরামিষ রান্নাই হবে। তো কী কী রান্না হবে অবশ্যই তোমাদের সঙ্গে আমি টুকটুক করে শেয়ার করে নেব। আর এই যে ঋষভ এখন শুয়ে স্নান টান করে টিভি দেখছে, আর আমি এই যে বাইরে এই ম্যাক্সিটা দিয়েছিলাম তো ভেজা রয়েছে, তার জন্য একটু হাওয়াতে দিয়ে রেখেছি যাতে একটু শুকিয়ে শুকিয়ে যায়। তো এখন তো দিনের শুরু, তো নানা রকমের কাজ বাজ তো সব কিছুই চলবে এখন। তো এই যে কুটুকে ওপরে তুলে দিয়েছি, আর এই দেখো না ঋষভ এখন শুয়ে শুয়ে টিভি দেখছে। চলো কি রান্না বান্না হবে একটু কাটাকুটি করি আর দেখিয়ে দিই তোমাদের সঙ্গে। তো দেখো গোল গোল করে আলু কেটে নিয়েছি, আর একটু নারকেল ছিল সেটাও দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ হাজব্যান্ড খেতে চায়, খেতে ভালোবাসে হচ্ছে নারকেল ভাজা। তো তার জন্য হাজব্যান্ডের জন্য কিন্তু নারকেলটা কেটে নিয়েছি, ভাজা করে নেবো। আর এই যে কাঁচকলাটা দেখো সিদ্ধ করে নিয়েছি, নিয়ে খোসাটা ছাড়িয়ে এই যে শুকনো লঙ্কা, তেল আর নুন দিয়ে মেখে নেবো। আর এই যে নারকেলটাও কিন্তু ভেজে নিয়েছি। আর এদিকে চলো আলু ভাজাওটা দেখো লাল লাল করে বেশ সুন্দর করে আলু ভাজাটাও করে নিলাম। আর মুগ ডালের সঙ্গে কিন্তু এরকমভাবে গোল গোল করে আলু কেটে ভাজলে বেশ ভালোই লাগে খেতে। তো এখন এই যে ডালটা ফুটিয়ে নিলাম, তো ডালটা নামিয়ে নেব। আর ডালটা কিন্তু একটু হালকা, মানে বেশি হলুদ দিইনি, হালকাই রেখেছি। আর মুগ ডালে কি বলো তো বেশি হলুদ পড়ে গেলে না কেমন একটা লাগে, তার জন্য বেশ হালকা হালকা দেখতে ভালোও লাগে, খেতেও বেশ মজা লাগে। তো চলো এদিকে জামা কাপড় সব কাচা হয়েছিল, রোদেও দেওয়া হয়েছিল, তো এগুলো এখন কিছুটা শুকিয়েছে, কিছুটা ভেজা আছে, তো এখন বাইরে দেয়া আছে থাক, তো শুকিয়ে যাবে। আর এই যে রোদও বেশ ভালোই আছে। আর দেখো এই যে বাজার থেকে বালিগঞ্জ থেকে দেখো পেঁয়াজ আনা হয়েছিল, দেখো পেঁয়াজগুলো একটু ভেজা ভেজা ছিল না, তার জন্য একটু রোদে দিয়ে দিলাম যাতে পচে না যায়। অনেক সময় কী বললো প্লাস্টিকে থাকলে না পচে যায়। এই যে ঋষভ আবার চলে এলো, আমি ছাদে এসেছি দেখে ঋষভ আবার আমার সঙ্গে চলে এসেছে। আর দেখো আম গাছে দেখো পাতাগুলো বেশ দেখতে ভালো লাগছে না, আম গাছের ছোট ছোট পাতা বেরিয়েছে, বেশ গ্রিন গ্রিন, তো হালকা গ্রিন, কেন বলো তো এটা কচি পাতা এখন সবে বেরিয়েছে, তার জন্য পাতাগুলো কিন্তু এরকম। আর এই দেখো আমার কাছে টগর ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখো, কত কুড়ি রয়েছে দেখেছো তো, বেশ ভালোই লাগে আমার গাছে ফুল ফুটলে, বেশ দেখতে ভালো লাগে। আর এই দেখো একটা জবা ফুলের কুড়ি হয়েছে না, তার মধ্যে কি হয়েছে বলো তো, পিঁপড়ে। এই যে পিঁপড়েগুলো দেখছি, কালো কালো পিঁপড়েগুলো দেখছি ভর্তি, তার জন্য একটু হাত দিয়ে পিঁপড়েগুলোকে ছাড়িয়ে সরিয়ে দিলাম। আর এখন এই যে ঋষভ আর আমি একটু ছাদের মধ্যে আছি, জামা টামাগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে, না উল্টে দিলে না এই শুকাতে চায় না। তো চলো এদিকে তো আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ঋষভকে এখন আমি খেতে দিয়ে দিই, খেতে দিয়েছি। আর ঋষভ কী বলো তো নিজে হাতে একদম খেতে চায় না। আর এই যে ঋষভকে এখন আমি খাইয়ে দিচ্ছি। তো এই যে খাওয়ার সময় একটু মোবাইল বা টিভি নিয়ে বসে যায়, আর একদম নিজে হাতে খেতেই চায় না। তো এখন ওই যে ঋষভকে খাইয়ে দিচ্ছি, আর যখন ওর মন হয় তখন কিন্তু হাত দিয়ে খায়, না হলে দেখো না। আর না খাইয়ে দিলে না বেশি খাবেও না। তো যাই হোক যতটা পারি খাইয়ে দিচ্ছি, তো খেয়ে নিক ঋষভ। তো চলো ঋষভ এখন খাওয়া দাওয়া করুক, তারপরে আসছি। শুভ সন্ধ্যা গাইস, তো চলে এসেছি। এবারে দেখো সন্ধেবেলায় সন্ধে দেবো, তো চটপট করে এখন সন্ধ্যাবেলায় সন্ধে দিয়ে দিই। আর এই যে আমার শাশুড়ি মা এসেছিলো, তো দুজন মিলে একটু গল্প করছিলাম। আর এই যে সন্ধে দিয়ে ঠাকুরের আর একটু ঘরে একটু ধুনো দিয়ে দিচ্ছি। তো সন্ধ্যাবেলায় পুজোটা দিয়ে দিই। তো সন্ধে তো দিয়ে দিলাম, আর শাশুড়ি মা চলেও গিয়েছে। আর এই যে ঋষভ চলে এসেছে পড়ে, তো এই যে ঋষভের সঙ্গে এখন খেলতে হচ্ছে। দেখো এই যে বল নিয়ে এসে বলছে, বল নিয়ে বলছে চলো আমার সঙ্গে খেলবে। তো চলো ঋষভের সঙ্গে একটু ঝটপট করে খেলে নিই, না হলে ও ছাড়বেও না আর বায়না করবে। তো তার জন্য ঋষভের সঙ্গে একটু বল খেলছি দেখো।
তো তাহলে দেখে নিলে আজকে সারাদিনের রুটিন এটাই ছিল। তো সকাল থেকে রাত পর্যন্ত আমাদের কিন্তু এই নিয়মকানুনগুলো মেনে চলতেই হয়। তো এই একটু খাওয়ার জন্য কিন্তু আমাদের অনেক লড়তে হয়, বাইরে কাজ করে হোক, ঘরে কাজ করে হোক, যাই হোক, কিন্তু এটা আমাদের এইটুকু খাবার অন্ন খাওয়া। তাহলে এই তো ঋষভকে খেতে দিয়ে দিলাম গরম গরম লুচি, আর এই যে নিরামিষ একটু আলুর দম করে দিলাম ঝোল ঝোল করে। তো আজকে সারাদিনের ব্লগটা এই ছিল। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। আর লুচি আর তরকারি কিন্তু খুব সুন্দর হয়েছে ঋষভ বলছিল। তো চলো আজকের মতো টাটা, কাল আবার দেখা হয়ে যাবে।